আজকের দাদা হইলো পাতা আছে গাছ নাই, এই উত্তরটা কইতে পারলে যে রেডমি মোবাইলটা গিফট হয়ে যাবে ডাইরেক্ট এই
এই মেয়ে, এটা কি? এটা কোনো
পাতা পাতা আছে গাছ নাই, এমন
মুহূর্তের ভিতরে। হ্যাঁ,
এই এটা কোনো দাদা হইলো মিয়া?
এমন পাতা, এটা কোনো দাদা হইলো?
এর পাতা আছে গাছ নাই বললাম দাদা, না হইলে
পাতা ছাড়া কোনো গাছ আছে?
পাতা ছাড়া কোনো গাছ আছে?
এটাই তো প্রশ্ন, এইটাই তো প্রশ্ন।
সব গাছেরই তো পাতা আছে।
এমন একটা গাছ আছে
শিমুল শিমুল
পাতা আছে, গাছ
এই গাছ নেই, জ্বরে টরে না, এটা
গাছের পাতা ঝরে যায় একটা সময়ে।
পাতা আছে।
পাতাই নাই, পাতা পাতাই জন্ম না।
এটা কি গাছ ছাড়া কি পাতা হইব নাকি?
এটাই তো কথা। এটা প্রশ্নটা উত্তরটা বলতে হলে মোবাইলটা ফ্রিতে পাইয়া লাগবে।
এ এটা হুদাই পাগল।
না না না, কোথায় চাপা মারলে হইব মিয়া?
চাপ চাপা মারতাম কে, এই যে প্রশ্নটা ভালোভাবে বুঝল, প্রশ্নটা ভালোভাবে চিন্তা ভাবনা করে বুঝে তারপরে উত্তরটা দিয়ে।
বলে
পাতা আছে গাছ নেই,
পাতা ছাড়া কি গাছ হইব বেটা?
পাতা ছাড়া গাছ হয়?
এটা প্রশ্ন তো এটাই এটা আছে, আছে দেখেই তো আমি প্রশ্নটা দিলাম আপনার কাছে।
পাতা গাছ ছাড়া কি পাতা হইব? হ্যাঁ
আপনি বলেন।
আমি তো বলতে পারবো প্রশ্ন আমার, আমি বলবো না।
আচ্ছা, এটা এটা হলো সিম গাছ।
না না, সিম গাছের পাতা আছে, গাছও তো আছে,
সিম গাছের তো পাতা আছে, গাছ নাই।
গাছ তো চিকন চিকন না,
চিকন আছে, এটা তো গাছ আছে তো।
কি গাছ?
কি গাছ হইতে পারে?
এমন এটা কঠিন একটা দাদা, এটা এত সহজে আপনার ভাবেন
কি গাছ, কি গাছ হইতে পারে? ভাবতে দেন, একটু ভাবতে দেন, ভাবতে দেন।
দাঁড়ায় না তো ই করেন কে?
সমস্যা নাই, ভাববে বলেন।
কি গাছ হইতে পারে? কি গাছ হইতে পারে?
পাতা আছে গাছ নেই, আর কলা গাছে তো পুরাটাই আছে, এটা বলদ নাকি?
কলা গাছ।
বলদের মতো কথা বললে তো হবো না। পাতা আছে গাছ নাই,
আপনি কি দাদা নিয়ে আইছেন মিয়া? গাছ ছাড়া কি পাতা হইব?
গাছ ছাড়া পাতা হইব?
এটাই তো আছে দেখি তো আমি প্রশ্নটা দিলাম আপনার কাছে।
কি লইছে দাদা?
মানে আপনারা বলতেই হতো যে প্রশ্নটা উত্তর, গাছ আছে পাতা নেই, পাতা আছে গাছ নেই, বলতে পারলেই মোবাইলটা ফ্রিতে
গাছ গাছ ছাড়া তো, আরে
গাছ ছাড়া
পাইয়া লাগবে।
ভাই, আরে ভাই, গাছ
পাতা হয়? গাছ ছাড়া তো পাতাই হয় না,
এটাই তো এমন একটা গাছ আছে যে এটা পাতা আছে কিন্তু গাছ নেই,
গাছ একটু কেন নাই?
না একটু নাই,
কি ভাই এটা সম্ভব?
কিন্তু
কিভাবে সম্ভব?
পাতা পাতা হইব কিবা?
এটার এটার ই আছে, জীবিত আছে, মরাও না যে গাছ নাই মরেছে পাতাটা আছে।
এটা কেমনে সম্ভব?
ও এই পাইছি পাইছি, শাপলা ফুল গাছ, এত পাতা দেওয়া যায় খালি।
এটাই তো বলতেই হবে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, শুধু
না না না,
হ্যাঁ হ্যাঁ, পাতা থাকে।
পাতা বেড়া তো শুধু একটা।
এটার পানির মধ্যেও মোড়া আছে, পানির মধ্যেও মোড়া আছে। এমন এটা হলো পাতা আছে গাছই নাই, গাছই নাই সম্পূর্ণ।
কি গাছ রে?
তো বলুন আপনারা যদি না পারেন তাহলে আপনারা
এ শাপলা ফুল হইব। দেন মোবাইল দিলেন আমার।
আচ্ছা আপনি বলেন, আপনি বলতে পারলে আমার মোবাইল দিয়ে
বলুন।
হ্যাঁ,
দিব।
হ্যাঁ, ওই যে
আমারটাও দা দিমু। এটা
বলতে হইব, আমরা
মোবাইলটা আপনার, হ্যাঁ
বলতে হবে কিন্তু।
আমাদেরকে বুঝাই দিতে হইব।
হ্যাঁ, ডাইরেক্ট দা দেন,
আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট একবারে সম্পূর্ণভাবে
তাহলে দুই মোবাইল ফ্রি, দুই মোবাইল।
দুই মোবাইল দা দেন।
সম্পূর্ণভাবে বুঝাই দেবো।
আর না হয় আপনারটা দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দেবো, ওই যে মোবাইল আপনার হাতে
হ্যাঁ, এটা আমরাই মোবাইল পাইছি, আমরাই
ঠিক আছে, আমরা
দেন ওটাই।
মোবাইল পাইছি। কে লাগা
ভালোভাবে বুঝতে হইব, ভালোভাবে বুঝতে হইব।
মোবাইল আমরা এটা
পাতা আছে গাছ নেই, না যা তা বলবো কে, যে এটা সঠিক উত্তর এটাই বলবো।
আপনি যা তা বললে মানবো মানবো না, ভালো করে বুঝাইতে হইব।
পাতা আছে গাছ নেই,
মোবাইল আমরাই পাইছি, কে লাগা? পাতা ছাড়া তো গাছ হইব না,
গাছই নাই।
এইটাই তো আমি প্রশ্নের উত্তরটা দিলে এবার আপনারা মোবাইলটা কার এটা বুঝতে পারবেন।
গাছ ছাড়া তো পাতা হইব না। হ্যাঁ, মোবাইল তো লই যাবো গা।
এটা পাতা আছে গাছ নেই, এটা হইলো চোখের পাতা। এই যে চোখের পাতা আছে না, এটা তো গাছ নাই, চোখের পাতা।
আরে মে, চোখের কি পাতা হয়?
এই যে এটা কি, এই যে
হ্যাঁ, এটা তো
এ তো পাতা না।
এটা তো পাতাই,
এ।
চোখের পাতাই তো এটা বলে।
হ্যাঁ, আপনি তো কয়ে নেবেন।
কইলাম এটা আমি কি উত্তর বললে দেবো? এই যে চোখের মোবাইলে দেন আল্লাহ জান।